টান টানা টান টানা।
হুম হুম
ডোনাটগুলো কি নাকি আনহেলদি?
অনেক হেলদি। খাইছো?
এটা এটা খাই নাই, খাও না।
ওটা খেয়ে ফেলো, খাবে না?
দুষ্টুমি।
তাহলে পড়তে বসে যাও।
হুম
মিনহা,
হটো হটো।
পড়তে বসে যাও।
তো দাও না, অনলাইন ক্লাস দাও।
ওই যে বুক ওখানে দাঁড়াও।
ও
মিনহা,
ব্যথা করতে দেখো না, চুলটা যাচ্ছে, চুল লুকাই ফেলি।
এ হ্যাঁ, ইহি
আবার আসতেছে, দেখো না চুলটা নষ্ট।
বাবা,
দুষ্টু নিয়ে এই দুষ্টু নিয়ে এই দুষ্টু নিয়ে এই দুষ্টু নিয়ে এই তাতে তাতে এই তাতে এই তাতে এই তাতে তাতে আমার তো একটা আছে, তোমার তো একটাও নেই। এই এই আসো, বুড়ো মানুষের মতো করতেছ, লুকাই ফেলতেছ। আহ চলে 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 চলে, এ এ সবাই জেগে খাবো, কিন্তু তোমার দাঁত ওঠে রে। আই
তোমার চুল টানতেছে আপু, চুল টানে আপু। ও মারে,
ও
কি হলো এটা? কি হলো? এই, ও ব্যথা পাবে তো,
আমি করতেছি না তো।
ও ব্যথা পাইছে।
ও মা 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 মা,
না না, ও বাবা রে,
আমি তো কিছু করি নাই না।
ব্যথা পাইছে। আম্মা আসো আসো আসো, ব্যথা পাইছো তুমি? হ্যাঁ, ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ব্যথা পাচ্ছে আমার মেয়েটা। ও বাবা রে, ও বাবা রে, শুধু ব্যথা পাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে টোটাল তিন দিনের ভিডিও ছোট্ট করে করে শেয়ার করেছি, কারণ আমার তেমন একটা ভিডিও করা হয় না। আর দেখলাম যে মানে তিন দিন মিলিয়ে খুব একটা ভিডিও নেই, তাই চিন্তা করলাম ছোট্ট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে হচ্ছে আমার একটা ডল কেকের অর্ডার ছিল, খুবই সুন্দর ছিল ডল কেকটা, আর খুবই হালকা ইয়েলো কালারের ছিল, আর নিচের বর্ডারটা ছিল হোয়াইট, নিচে দেখতে পাচ্ছেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল ডল কেকের প্যাকিংটা আমি কিভাবে করি। তো এই যে দেখতে পাচ্ছেন ডল কেকের জন্য কিন্তু আলাদাভাবে বক্স পাওয়া যায়, আর এটার প্রাইসটাও কিন্তু একটু বেশি। এটার প্রাইস নিয়েছিল সত্তর টাকা। হ্যাঁ, এটাই নিয়েছিল সত্তর টাকাই নিয়েছিল ডল কেকের বক্সটা, আর সাথে তো ডল তো থাকে, ওটা আবার এক্সট্রা কিনতে হয়। এরপরে হচ্ছে এর পরের দিন আমার হচ্ছে একটা এলসা কেকের অর্ডার ছিল, সে সাথে অরেঞ্জ কেকের অর্ডার ছিল, আবার হচ্ছে পেস্ট্রি কেকের অর্ডার ছিল। তো আজকে আমি মোটামুটি টোটাল তিন দিনের ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপসগুলোই একসাথে আপনাদের সাথে শেয়ার করছি।
তুই কই তুমি গেছ?
রান্না করে চলে আসছো তুমি? চলে আসো।
আসবে না কোথায়?
বাবা।
তো এটা হচ্ছে সেম এর পরের দিনের ভিডিও। তো এর পরের দিনও আমার আরও একটা এলসা কেকের অর্ডার ছিল, মানে পরপর আমি দুই দিন এলসা কেকের ডেলিভারি দিয়েছি। টোটাল হচ্ছে বাংলাদেশে আসার পর থেকে এলসা কেক আমি ডেলিভারি দিয়েছি তিনটা কি চারটা মতো ডেলিভারি দিয়েছি আমি আলহামদুলিল্লাহ। তো না চারটা না, আরও বেশিই দিয়েছি, আসলে আমার নিজেরও মনে নেই। আর বাংলাদেশে আসার পরে আমার প্রচুর পরিমাণে কেক ডেলিভারি হয়েছে, যেটা কিনা আমি যখন ওমানে ছিলাম তখনও কিন্তু এত বেশি আমি কেক ডেলিভারি দেইনি পুরো বছর মিলিয়ে। আসলে যেটা সত্য কথা, ওমানে কিন্তু আমি কেক ডেলিভারি বলেন আমার বিজনেসটা খুব একটা ভালোভাবে চলেছে মিনহা হওয়ার পরে, আপনারা তো দেখেছেনই। এর আগে কিন্তু আমার এক মাসে একটা, দুই মাসে একটা এরকম কেক অর্ডার আসতো আসলে, যেটা সত্য কথা আপনারা তো দেখেছেনই।
একটু পর পর মোবাইলে কল আসার কারণে আমি ভিডিওর মধ্যে ভয়েসটা ঠিক মতো দিতে পারছিলাম না। তো আজকে হচ্ছে আমি তৈরি করছি সাদা চমচম, কারণ অনেক দিন ধরে মিষ্টি তৈরি করি না। আর ওখানে প্রতিদিন প্রচুর পরিমাণে মিষ্টি তৈরি করা হতো কয়েক আইটেমের। আর যখন মিক্স সুইট যেটা মিক্স করে আমি যেটা চার পাঁচ আইটেমের, ছয় আইটেম, সাত আইটেমের করতাম, ওই দিন তো দেখা যেত অনেকগুলো আইটেমের মিষ্টি হয়ে যেত। তো বেশ অনেক দিন হয়ে গেল বাংলাদেশে মিষ্টি তৈরি করছি না, কেমন যেন একটু হাত ব্যথা করছে বা মিষ্টি তৈরি করতে ইচ্ছে করছে। আসলে যে যেটা করে সেটা না করে কখনো থাকতে পারে না। তাই চিন্তা করলাম আজকে বাসায় চমচম মিষ্টি তৈরি করি, সাদা চমচম। আর সাদা চমচম, ব্রাউন চমচম এই দুইটা মিষ্টি আমার খুবই ফেভারিট। আর একটা জিনিস আমার মাথায় আসে না, যখন আমরা একটা জিনিস বাসায় তৈরি করি সেটার প্রাইস প্রচুর পড়ে যায়, আর সেই জিনিসটা যদি আমরা দোকান থেকে কিনে নেই ওটার প্রাইস দেখা যায় একদম মানে ফিফটি পার্সেন্ট থেকে কমে আসে। এই জিনিসটা আমার মাথায় ঢুকে না। যেমন ধরুন আমি আপনাকে বলি যে একটা মিষ্টির কেজি সাড়ে তিনশো, চারশো বা বেশি হলে পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়। আর যখন আমরা সেই মিষ্টিটা বাসায় তৈরি করে আমাদের পাঁচশো টাকার উপরেই কিন্তু সব কিছু পড়ে যায়। যেমন ধরুন এক কেজি মিষ্টি তৈরি করতে চার লিটার দুধ লাগে, সেই সাথে হচ্ছে চিনি লাগে, সেই সাথে হচ্ছে বেকিং পাউডার লাগে, তারপর পরিশ্রম তো থাকেই। তো সব মিলিয়ে দেখা যায় অনেক বেশি কস্ট পড়ে যায়।
কি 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 কি
এই
ডাহাতে কেন করে এই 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 বলে না, শুনেন, এই যে শুনেন, এভাবে বলে। এই এই।
এবার গেলে গলত দেখালাই। এই।
তো এখন হচ্ছে মিষ্টিগুলো রেডি, আর সাথে আমি মাওয়াও তৈরি করেছি সাদা চমচমের জন্য। আর মিষ্টির উপরে দেখা যায় মাওয়া দিলে দেখতে খুবই ভালো লাগে। তো যেটা বলছিলাম, আসলে এই জিনিসটা আমার মাথায় টোটালি আসে না, দোকানের প্রাইসটা এত বেশি কম কেন, আর বাসায় তৈরি করলে এটার কস্টটা এত বেশি হয় কেন। আমি হচ্ছে রিয়াসউদ্দিন বাজার গিয়েছিলাম, ওখানে হচ্ছে আমি একটা মিষ্টির দোকান দেখেছি। তো দেখার পরে আমার খেতে ইচ্ছে করলো, তো ওখানে আমি দাঁড়িয়ে খেয়েছি, আমি, ইরফান, আর তারপরে হচ্ছে মেরিন গিয়েছিলাম। তো আমার কাছে টেস্টটা অনেক ভালো লেগেছিল। তো প্রাইসটা আসলে খুবই খুবই কম ছিল। তো ওনাদেরকে আমি প্রশ্ন করেছি যে ভাইয়া, আমি যখন বাসায় মিষ্টি তৈরি করি তখন আমার এক কেজি মিষ্টি তৈরি করতে চার লিটার দুধ লাগে, তাহলে আপনারা এই অল্প প্রাইসে কেন মিষ্টিগুলো তৈরি করেন বা কীভাবে তৈরি করেন? আসলে কি বলবো, উনি আমার প্রশ্নের কোনো আনসার দেয়নি। উনি আমাকে বলছে আপনি বাসায় মিষ্টি তৈরি করেন? আমি বলেছি হ্যাঁ। তখন আমি ওনাকে বললাম যে আপনারা কিভাবে তৈরি করেন বা কি দেন যে আপনাদের প্রাইসগুলো এত কম বা কেমনে তৈরি করেন? কিছুই বলতে পারেনি ওনারা।
আসলে তখন আমার মনের মধ্যে একটু প্রশ্ন জাগলো, ওনারা কি দিয়ে তৈরি করে বা কেমন দুধ দিয়ে তৈরি করে যার কারণে প্রাইসটা এত বেশি কমে চলে আসে। আসলে একটু চিন্তা করার বিষয়। আসলে মানে ওনারা, উনি আসলে আমাকে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারেনি, মানে চুপ করেছিল, এরকম একটা অবস্থা ছিল। তো ওনারা কিন্তু মানে নিজেরাই তৈরি করছে, আবার সামনে বিক্রি করছে, মানে পিছনে মিষ্টিগুলো তৈরি করছে ওনাদের কারখানাতে, এরপরে হচ্ছে সামনে বিক্রি করছে, এরকম ছিল। পিছনে যে তৈরি করছে তা এগুলো আসলে দেখাও যাচ্ছে অনেকটা। তো যাই হোক, ওই কথা বাদ দিলাম। তো আমার মিষ্টি কিন্তু এখন তৈরি করা শেষ। আর চমচম মিষ্টিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আর যেহেতু অনেক দিন পরে বাসায় মিষ্টি তৈরি করেছি, ভালোই লেগেছে। আর কয়েকদিন ধরে ভাইয়া বলছিল মানে কালো জাম মিষ্টি আর হচ্ছে রসমালাইটা তৈরি করতে, তো ইনশাল্লাহ ওটাও তৈরি করব। আর আমাদের বাসায় সবাই হচ্ছে রাতে খাবারের পরে মিষ্টি খেতে সবাই পছন্দ করে নর্মালি। যখন কোনো গেস্ট আসে মিষ্টি নিয়ে আসে তখন কিন্তু ওটা রাতে খাওয়ার পরে খাওয়া হয়। তো আমাদের কিন্তু রাতের খাবার দাবার শেষ হয়ে গিয়েছে। তো রাতের খাবার দাবার শেষ হওয়ার পরে তো এখন হচ্ছে আমরা মিষ্টিটা খাচ্ছি। আর বরাবর চমচম মিষ্টি আমার কাছে খুবই ভালো লাগে। নর্মালি হচ্ছে আমার ফেভারিট মিষ্টি হচ্ছে সাদা চমচম, ব্রাউন চমচম, এরপরে হচ্ছে কালো জাম মিষ্টি। আর অন্যগুলো অন্যান্যগুলো আছে মোটামুটি, মানে চলে এই। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।